সালাম আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন। বিশ্বের প্রায় প্রতিটি দেশেই প্রত্যেক নাগরিকের হেলথ স্কিম বা হেলথ ইন্স্যুরেন্স রয়েছে। তারা যদি কখনো অসুস্থ হয় বা মেডিকেল ট্রিটমেন্টের দরকার হয়, তাহলে পুরো পেমেন্টই হেলথ স্কিম বা হেলথ ইন্স্যুরেন্স থেকে করা হয়। এতে তারা নিরাপদ থাকেন, আশ্বস্ত থাকেন। বাংলাদেশেও আছে, কিন্তু বাংলাদেশে এর প্রয়োগটা সঠিকভাবে হচ্ছে না। কেন হচ্ছে না? যেমন আমার কথাই বলি, আমার নাম SM Hasan নুরি। আমি যখন ডাক্তার দেখাচ্ছি তখন আমার নামটিকে সংক্ষেপ করে নিচ্ছি, বলছি হাসান, বয়সটাও ঠিক মতো বলছি না। তাহলে আমার হেলথ ইন্স্যুরেন্সটা কিভাবে কাভারেজ আসবে? নামের সাথে যদি মিল না থাকে তাহলে হেলথ স্কিম বা হেলথ ইন্স্যুরেন্স কখনো সঠিকভাবে আপনি পাবেন না। আর এই একটা মাত্র কারণেই বর্তমানে আমরা যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়ান ভিসার আবেদন করছি তাদের বেশিরভাগ ভিসাই রিজেক্ট হচ্ছে। কারণ আমরা কখনো এটা চিন্তাই করিনি যে ডাক্তারের কাছে আমাদের সার্টিফিকেটের নাম অথবা পাসপোর্টের নামটি বলতে হবে বা সেই নামে প্রেসক্রিপশন করতে হবে। এটা কখনো আমরা মাথায় আনি না। আমাদেরকে এটা আসলে চিন্তা করা উচিত। আপনি যখনই কোনো দেশে মেডিকেল ট্রিটমেন্টের জন্য ভিসার আবেদন করবেন, আপনি যখন আপনার মেডিকেল প্রোফাইলটি সাবমিট করবেন, তখন আপনার নামের সাথে পাসপোর্টের সাথে মিল থাকছে না, আপনার আয়ুষ ইনভাইটেশন লেটারের সাথে আপনার পুরাতন ডকুমেন্টসের মেডিকেল রেকর্ডের কোনো মিল নেই। তাহলে ভিসা অফিসার কেন আপনাকে ভিসা দিবে? তিনি ভাবছেন আপনি ফলস ডকুমেন্টস বানিয়ে আবেদন করেছেন, কিন্তু আসলে তা নয়। ভুলটা আমরা ছোটবেলা থেকেই করছি। আমরা কি করছি? আমরা আমাদের নামকে সঠিকভাবে বলছি না, বা যে নামে আমাদের পাসপোর্ট, যে নামে আমাদের সার্টিফিকেট, যে নামে আমাদের বার্থ সার্টিফিকেট, সেগুলো আমরা না বলে আমরা নামগুলোকে সংক্ষিপ্ত করে নিচ্ছি। যার কারণে আমরা যখন মেডিকেল ভিসার জন্য আবেদন করছি তখন এই সমস্যার কারণে আমাদের ভিসাগুলো রিজেক্ট হচ্ছে। তখন আমরা কি করছি? বিভিন্ন এজেন্সির হেল্প নিচ্ছি। এজেন্সি আমাদেরকে ফলস ডকুমেন্টস বানিয়ে দিচ্ছে, অথবা যে কোনো কারো মাধ্যমে নিজেরাই ইয়ে করে ফলস প্রেসক্রিপশন বানিয়ে নিচ্ছি, আর সে কারণে আমাদের অ্যাপ্লিকেশনগুলো রিজেক্ট হচ্ছে। তাহলে এই বিষয়টা আমাদের আসলে খুবই গুরুত্বের সাথে দেখা উচিত, যেন আমাদের পরবর্তী প্রজন্ম এই প্রবলেমে যেন না পড়ে। আমরা আমাদের যে নামটি বার্থ সার্টিফিকেট অনুযায়ী যে নামটা আমরা রাখছি, বা প্রত্যেকের যে নাম বার্থ সার্টিফিকেট অনুযায়ী, পাসপোর্ট অনুযায়ী, আমরা প্রত্যেকটা কাজে সেটা ডাক্তারের ওখানে হোক, সেটা অন্য কোনো যে কোনো কাজে হোক, ওই নামটাই, পুরো নামটাই যেন আমরা ব্যবহার করি, তাতে আমাদের পরবর্তীতে এই ধরনের প্রবলেম আর ফেস করতে হবে না। তাছাড়া আপনার যদি সব পেপার ঠিক থাকে তাহলে আয়ুষ ইনভাইটেশন লেটারের সাথে আপনার অনলাইন অ্যাপ্লিকেশন প্লাস আপনার মেডিকেল রেকর্ডের সব পেপারস একসাথ করে একটা খামে করে সুন্দর করে আপনার হেডলাইন দিয়ে আপনার নাম, পাসপোর্ট নাম্বার, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আপনি ইন্ডিয়ান হাই কমিশনে জমা দিয়ে আসুন। দেখবেন 7 থেকে 15 দিনের মধ্যে আপনি ফোন পাবেন আপনার অ্যাপ্লিকেশনটি জমা করার জন্য, এবং এরপরে খুব সহজে দ্রুত আপনি ভিসা পেয়ে যাবেন, কোনো ঝামেলার কিছু নেই। শুধু শুধু আপনাকে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন লোকজন ভয় দেখাবে, ভিসা পাওয়া যাচ্ছে না, স্লট পাওয়া যাচ্ছে না, আমার কাছে আসুন, এই করুন সেই করুন, কিচ্ছু দরকার নেই। আপনি নিজেরটা নিজে করুন, না পারলে আপনি হেল্প নিন, ঠিক আছে, কিন্তু এজেন্সি বা অন্য কেউ যদি আপনার কাছে অনেক বেশি কিছু দাবি করে তাহলে বুঝবেন আসলে সে আপনাকে সঠিকভাবে কোনো হেল্প করতে পারবে না। আপনি নিজের ফর্ম নিজে জমা দিন, নিজে সব পারবেন। হ্যাঁ, আমরা সবাই পারছি না, ঠিক আছে, তারা আমরা হেল্প নিন, ফর্মের জন্য হেল্প নিন, পেপারস রেডি করার জন্য হেল্প নিন, হ্যাঁ, নিয়ে আপনি আপনারটা জমা দিন, দেখবেন ভিসা পাচ্ছেন এবং চিকিৎসার জন্য আপনি ভারতে আসতেও পারছেন। আর যারা ফর্ম নিজে ফিল আপ করতে পারেন না বা পেপারসগুলো সাজানোর জন্য সহযোগিতা দরকার, তারা বিভিন্ন এজেন্সির সহযোগিতা নিন, এতে দোষের কিছু নেই। আমি বলছি না যে আপনারা এজেন্সির কাছে যাবেন না, কিন্তু আপনার দুর্বলতার সুযোগ নিয়ে এজেন্সি যেন আপনাকে ক্ষতি করতে না পারে বা আপনি যেন প্রতারিত না হন, আপনার যেন অতিরিক্ত টাকা নষ্ট না হয়, এদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।